ভিউয়ার, স্বাগত Moner khosheতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে ক্লাস ওয়ানের বাচ্চাদের ইংরেজি সিলেবাস প্রথম সেমিস্টার থেকে তৃতীয় সেমিস্টার পর্যন্ত। আমি আগে ভিডিও দিয়েছিলাম ক্লাস ওয়ানের প্রথম সেমিস্টার থেকে তৃতীয় সেমিস্টার বাংলার সিলেবাসটা, আজকে দেবো ইংলিশের সিলেবাসটা। প্রথমে থাকবে English for today unit one, word meaning unit one, in writing in English unit one. আর সেতে থাকবে translate into Bangla and English unit one এর টু এইট পেজ। আর কবিতা থাকবে দুইটা, টু লিটল ব্ল্যাকবার্ডস আর কাউন্টিং ক্যাটস। আর এখানে তিন নম্বরে থাকবে the name of the seven day, সাত দিনের নাম। চার নম্বরে থাকবে basic active English. Basic active ইংলিশে কিন্তু একটা বাচ্চাদের একটা বই দেওয়া হয়, বেসিক অ্যাক্টিভ ইংলিশ বলে। এখানে কিন্তু অনেকগুলা কোশ্চেন থাকে, এখানে কিন্তু এখান থেকে পড়ে পড়ানো হয় আর সেখান থেকে আনসার করতে হয়। এখানে পেজ তেরোর যে এটা থাকে, প্রশ্নটা থাকবে, এখান থেকে সব পড়ানো হবে। তো এক এক স্কুলে কিন্তু এক এক রকমের বেসিক ইংলিশ দেওয়া থাকে, বই দেওয়া থাকে, সেভাবে কিন্তু পড়ানো হয়। আপনি যদি বেসিক অ্যাক্টিভ ইংলিশের বইটা চান তাহলে কমেন্ট করে জানাবেন। বইয়ের নমুনাটা কেমন হয়, কী পড়ানো হয় সেটা আমি দেখাবো। যদি এখন দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পাঁচ নয় থাকে প্যারাগ্রাফ সেলফ, ছয় নয় থাকে ডিকটেশন, পেজ বারো বেসিক অ্যাক্টিভ ইংলিশ থেকে। তারপর দ্বিতীয় সেমিস্টারে থাকবে English for today unit two, unit three, word meaning and writing in English, পাঠ্য বই এ থেকে জেড এ দুটি করে word, translate into Bangla English পঁয়ষট্টি উনসত্তর পেজ ডি। আর কবিতা থাকবে এখানে দুইটা, two little two little hands page number বাইশ, আর one two three four five এখানে তিনটা থাকবে the song, এই তিনটা কবিতা থাকবে দ্বিতীয় সেমিস্টারে। আর এখানে তৃতীয় এটা থাকবে বেসিক বেসিক ইংলিশ, একটি বেসিক একটি ইংলিশে থাকবে আঠারো আর বারো পেজ থেকে প্রশ্ন করা হবে। আর চার নম্বর প্যারাগ্রাফ my mother, পাঁচ নম্বর পেজ বিশ বেসিক অ্যাক্টিভ ইংলিশের বই থেকে করা হবে। আর তৃতীয় সেমিস্টার থাকবে ইংলিশ ফর টুডে ইউনিট চার পাঁচ, ওয়ার্ড মিনিং থাকবে একাত্তর বাহাত্তর উনাশি আশি উনাশি একাশি তিরাশি অষ্টআশি উনানব্বই নব্বই বিরানব্বই পেজ। আর ট্রান্সলেট ইন্টু ইংলিশ বাংলা এটা হচ্ছে পেজ পঁচাত্তর সত্তর। আর কবিতা থাকবে animal sound, father rabbit, family. আর তিন নম্বরে থাকবে মাদার, বারো মাসের নাম, মান the name of বারো মান্থস সিক্স সিজন। আর প্যারাগ্রাফ থাকবে our school. পাঁচ নম্বরে থাকবে বেসিক অ্যাক্টিভ ইংলিশে পঁচিশ ছাব্বিশ। আর ছয় নম্বর থাকবে তাও থাকবে ইংলিশ ফর টুডে সত্তর পেজ। এখন কথা হচ্ছে বেসিক ইংলিশটা আপনাদেরকে যদি ভালো করে আমি দেখিয়ে বুঝিয়ে দিতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সেই জিনিসটা বলি নাই বা দেখাই নাই। এক এক স্কুলে কিন্তু এক একটা বেসিক ইংলিশে বই দেওয়া হয়, তো সেটা বুঝেই কিন্তু বাচ্চাদেরকে পড়ানো লাগে। জাস্ট আমি একটা বেসিক যে একটা সিলেবাস থাকে ক্লাস ওয়ানের সেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনারা।
আরও ভালো করে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেভাবে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।